নমস্কার বন্ধুরা, প্রত্যেকের Rashi Product Review চ্যানেলে স্বাগত। আজকে দেখুন আমি Emami 7 oils in ওয়ানের রিভিউ নিয়ে চলে এসেছি। তো এটার কোনো আনবক্সিং ভিডিও একটা শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে। চলুন এটার প্রাইস, কোয়ান্টিটি দেখি আর ইউজ মেথডটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো আজকে। তো এটার প্রাইসটা হচ্ছে দেখুন 375 টাকা, 375 টাকা দাম, এবং আপনারা এটা কোয়ান্টিটিতে পাচ্ছেন 500 ml। এই যে 500 ml quantity আর 375 টাকা দাম। ইনগ্রিডিয়েন্টস যদি আপনারা দেখতে চান এখান থেকে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখতে পারেন, পুরো ভিতরটাতে শো হচ্ছে। যেহেতু এটা আমি রেগুলার বেসিসে ইউজ করছি ওই জন্য একটুখানি ডাস্ট পড়ে গেছে এগুলোর উপরে। হেয়ারটাকে আপ টু 20 টাইম স্ট্রঙ্গার বানায়, অল ডে সেট করার জন্য এই টাইপের একটা হেয়ার অয়েল ভীষণই ভালো। আর এখানে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে মেনলি হচ্ছে ওয়ালনাট আছে, আর্গান আছে, জোজোবা আছে, অলিভ আছে, আমন্ড আছে, আমলা আছে, কোকোনাট আছে। মানে এগুলো আমাদের হেয়ারের জন্য ভীষণই ভালো। আর বাকি ইনগ্রিডিয়েন্ট লিস্ট এখানে আছে, ইনগ্রিডিয়েন্ট লিস্টটা অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডেসক্রিপশান বক্সে, আপনারা অবশ্যই ডেসক্রিপশান বক্সটা একবার চেক করে নেবেন। এবার দেখুন এটা কেন ইউজ করবেন, মানে কি কি বেনিফিট আপনারা পাবেন, যেটা প্যাকেজিংয়ে লেখা আছে আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তারপরে বলবো যে আমি ইউজ করে কি কি রেজাল্ট পেয়েছি। এটা হচ্ছে দেখুন হেয়ারকে একদম, এটা হচ্ছে অল হেয়ার টাইপের জন্য সুইটেবল হবে। এখানে দেখুন আগেই লেখা আছে যে suitable for all hair type, light non sticky formula with mild and pleasant fragrance. Really এটার স্মেল বা ফ্রিগ্রেন্স ভীষণই ভালো এবং ভীষণই মাইল্ড, মানে একটা এত সুন্দর স্মেল আছে এই হেয়ার অয়েলটাতে, আপনি ইউজ করলে আবারও সেকেন্ড টাইম আপনাকে ইউজ করতে ইচ্ছা করবে। মানে এই হেয়ার অয়েলের স্মেলটা তো অসাধারণ, আমার খুবই ভালো লাগে এটার স্মেল। আর যারা এটার পিএইচ দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট করবেন, আমি তারপরে পিএইচটা আপনাদেরকে দেখাবো, আজকে পিএইচ টেস্ট করে দেখাচ্ছি না। তো হেয়ারকে এটা অল ডে সেট করে রাখবে আর হেয়ারকে 20 টাইমস স্ট্রং বানাবে। রিয়েলি এই হেয়ার অয়েলটা আপনারা ইউজ করলে দেখতে পারবেন, যাদের প্রচণ্ড এক্সেসিভ ড্যান্ড্রাফ আছে, এক্সেসিভ হেয়ার ফল হচ্ছে, যারা একটা ভালো হেয়ার অয়েল খুঁজছিলেন যে এমন একটা হেয়ার অয়েল যেটা ইউজ করলে হেয়ারের মানে কি বলবো ড্যান্ড্রাফ বলুন বা হেয়ার ফলটা ঠিক থাকবে, তার জন্য আপনারা এটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে ভীষণই ভালো, আমি নিজে ভীষণ বেনিফিট পেয়েছি। আমি কেশকিং হেয়ার অয়েল ইউজ করতাম, মানে ইমামি কেশকিং হেয়ার অয়েল যেটা হয় সেই কেশকিং হেয়ার অয়েলটাও আমি ইউজ করতাম। তো ওটা ইউজ করি, এখনও ইউজ করি, কিন্তু রিসেন্টলি এটা আমি স্টার্ট করেছি ইউজ করা। তো এতটা মতো ইউজ করে নিয়েছি।
আর যেহেতু 500 ml এর প্যাক আছে, তো বুঝতেই পারছেন যে এইটুকু ইউজ করা মানে আমি বেশ কয়েকদিন ধরেই এটা ইউজ করেছি। তো এটা ইউজ করে আমার মনে হলো যে ড্যান্ড্রাফটা এর থেকে রিডিউস হয়, আর যাদের এক্সেসিভ হেয়ার ফলের সমস্যা আছে সেই এক্সেসিভ হেয়ার ফলটাও ঠিক হবে এবং চুলটাকে ভীষণ সফট এবং স্ট্রংও বানাবে। মানে এত ইজিলি আপনাদের হেয়ার ফলটা হবে না। বর্ষাকালের সময়ও আপনারা এটা ইউজ করতে পারেন, কারণ মেনলি আমাদের হেয়ার ফলটা হয় বর্ষার দিক থেকে, ড্যান্ড্রাফটাও ওই টাইম থেকেই হয়। আর ড্যান্ড্রাফটা হচ্ছে বর্ষাকাল থেকে শুরু হয়, শীতকাল পর্যন্ত ড্যান্ড্রাফটা বেশি বেড়ে যায়। তো সেই টাইমে আপনারা এই হেয়ার অয়েলটা ইউজ করতে পারেন, ছেলে মেয়ে উভয় এটা ইউজ করতে পারে এবং এটা স্ক্যাল্পের জন্য ভীষণই ভালো। তবে একটা প্রবলেম আছে এই হেয়ার অয়েলটাতে, সেটা হচ্ছে যে ঠান্ডাটা খুব বেশি লেগে যায়। যদি ধরুন কেউ ওভারনাইট রেখে দেন, অথচ ঠান্ডা লাগার টেন্ডেন্সি আছে যে হেয়ার অয়েল ইউজ করলে ঠান্ডা লেগে যায়, তাদের অবশ্যই ঠান্ডা লেগে যাবে। আর আমি বলবো শ্যাম্পুর 2 থেকে 3 ঘন্টা আগে আপনারা এটা ইউজ করতে পারেন, বা 1 ঘন্টা যদি হাতে সময় না থাকে 1 ঘন্টা আগে অবশ্যই হেয়ার অয়েলিং করা দরকার। আর চেষ্টা করবেন যখন হেয়ার অয়েল করছেন যেন আপনাদের স্ক্যাল্পটা পরিষ্কার থাকে, এমন নয় যে মানে ডার্টি স্ক্যাল্পে বা স্ক্যাল্পে ভীষণ ডার্ট আছে তখন আপনারা হেয়ার অয়েল ইউজ করছেন। স্ক্যাল্প যদি ক্লিন থাকে তবেই আপনারা হেয়ার অয়েল ইউজ করবেন, না হলে শ্যাম্পু করে নেবেন, দুদিন পরে হেয়ার অয়েল ইউজ করতে পারেন। আর যারা রেগুলার বেসিসে হেয়ারের মধ্যে তেল রাখতে পছন্দ করেন তারাও এটা ইউজ করতে পারেন, একদম নন স্টিকি আছে, ভীষণই ভালো। তো আপনাদেরকে দেখাই একবার, এটার কোনো আর্টিফিশিয়াল কালারও দেওয়া নেই, ইনগ্রিডিয়েন্ট লিস্টটা আপনারা দেখলে বুঝতে পারবেন। শুধু আমি একটা জিনিসই চেক করবো যে এতে মিনারেল অয়েল আছে কিনা, যদি থাকে আমি সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক কিছুই আছে, ফ্রুট অয়েল আছে, কার্নেল অয়েল আছে, সিড অয়েল, অনেক রকম সিডসের অয়েল আছে, কিন্তু মিনারেল অয়েলটা দেখছি না, ভেজিটেবল অয়েলও আছে। তো যাই হোক, ইনস্ট্যান্ট আমি মিনারেল অয়েলটা এখানে দেখতে পাচ্ছি না, ইনগ্রিডিয়েন্ট লিস্টটা অবশ্যই দিয়ে দেবো, চেক করে নেবেন। তো আজকে ভিডিও এইটুকুই থাকলো। ভিডিও কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর যদি এটার পিএইচ বাই চান্স আপনারা দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি ট্রাই করবো এটার পিএইচটা আপনাদের সঙ্গে শেয়ার করার। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, এমনি প্রোডাক্টের রিভিউ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.